বিয়ের আগেই বদলে গেলি, কেন কাঁদছেন শ্রীময়ী চট্টরাজের মা? আইনি বিয়ে হয়ে গিয়েছে শ্রীময়ী চট্টরাজের। পাত্র অভিনেতা বিধায়ক kanchan mallick। এ খবর সকলেরই জানা। সামাজিক বিয়ে এখনো বাকি, কিন্তু তার আগেই বদলে গেল শ্রীময়ী, যা দেখে চোখে জল অভিনেত্রীর মায়ের। কিন্তু কেন, কি এমন করেছেন তিনি যা দেখে অভিনেত্রীর মায়ের চোখে জল? ভিডিও শেয়ার করেছেন শ্রীময়ী নিজেই। এক নামজাদা কফি শপে মাকে নিয়ে ডেটে গিয়েছিলেন তিনি। সেখানেই মার সামনে তাকে বলতে শোনা যায়, এই যে আমার মা খুব কাঁদছে, বলছে বিয়ের আগেই তুই বদলে গেলি, তাই মাকে নিয়ে এসেছি, বাবার জন্য খাবার নিয়ে যাচ্ছি। এখানেই থামেননি তিনি, তাকে বলতে শোনা গেল, বরের সঙ্গে তো আর প্রেম করা হলো না, তাই মায়ের সঙ্গে ডেটে এসেছি। মেয়ের বিয়ে, তাই মায়ের মন খারাপ। আর সেই মন খারাপ খানিক ভালো করতেই মাকে নিয়ে বেড়াতে এলেন তিনি। মায়ের কান্না কি খানিক কমলো? প্রশ্ন তার ভক্তদের। গত 14ই ফেব্রুয়ারি kanchan mallick বিয়ে করেছেন শ্রীময়ী চট্টরাজকে। এর আগে এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, পুরো ব্যাপারটাই তার কাছে ধোঁয়াশা ছিল, কিছুই জানতেন না তিনি। কাঞ্চন নিজেই সব প্ল্যান করেছিল। আপাতত তারা তাকিয়ে আছেন 6ই মার্চের দিকে। ওই দিনই পরিবার পরিজনদের নিয়ে সামাজিক বিয়ে হবে। ইন্ডাস্ট্রি থেকেও হাজির থাকবেন হাতে গোনা কয়েকজন।